তোমার চোখের মায়ায় পইরা আমি হয়েছি যে পাগল। কার কার পছন্দ হয়েছে বলো বিস্কুটের নামটা? আগের বারে সেই খরগোশটার নাম দিয়েছিলাম শুশু।
Hello everyone, good morning, welcome back to my channel ipsnitadailyvlog। আর আমি মাপি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আর দেখতেই পাচ্ছ আমার ভাত আর চিংড়ি মাছ আলু বেগুনের তরকারি হয়ে গিয়েছে। আর এটা হলো সোনাদের টিফিন। তো আমি যদিও এটা খাবো না, আজ আমার নিরামিষ। কাল বৃহস্পতিবার ছিল নিরামিষ, আজ শুক্রবার তাও নিরামিষ, শনিবারও নিরামিষ। কারণ বৃহস্পতিবারটা নিরামিষ শুরু করলাম এই মাস থেকে, আর শুক্রবারটা নিরামিষ খাচ্ছি কারণ কালকে শনিবার আছে, বিপত্তারিণী উপোস করবো, তো ওই জন্য নিরামিষ খাচ্ছি। তো আমার জন্য কি সোনারা কতদিন আর নিরামিষ খাবে, এমনিতে ওদের শরীরটা ভালো না, জ্বর ছিল, তো ওই জন্য ওদের একটু চাউমিন আর একটা করে ডিম সিদ্ধ করে দিলাম, ওর বাবা আর ওরা করে খেলো। আর এপাশে চিংড়ি মাছের তরকারি দেখতেই তো পেলে, আর ভাত। তো ওগুলো হয়ে যাওয়ার পরে এবার আমি আমার খাবারের জন্য তো ভাতটা আলাদা করে রেখে দিয়েছিলাম, কাটিয়ে দিয়েছি। আর এপাশে করবো কালকে কারার একটু পনিরের তরকারি আছে, আর করব কুঁদলি আলু বেগুনের একটা চচ্চড়ি। তো ওদের রান্না হয়ে যাওয়ার পরে দেখো বেসিনটা ভালো করে ধুয়ে মুছে নিলাম। আর আমি পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ আমার ট্রাইপডটা ভেঙে গিয়েছে। আর দু নম্বর কথা হলো এক হাতে ফোন ধরবো আর এক হাতে কাজ করবো, করতে পারছি না। এমনিতে শরীরের অবস্থা খুবই খারাপ, আগের ভিডিওতে দেখেছো শরীর খুব অসুস্থ ছিল। তার আগের দিন তো বলেছিলাম বমি হলো, তারপরে জ্বর সর্দি মাথা যন্ত্রণা, মানে একে আর অবস্থা। আর এখন চলছে ওষুধ খাওয়ার পালা, তো ওষুধগুলো তো খেতে হবে। আর আমি কাল কাল মানে পরশু দিন থেকে মাথায় না দিয়েছি চিরুনি, মানে চুল না ছেনেছি, সিঁদুর কিছুই পরিনি, শুধু একটা টিপ লাগানো আছে, আর কিছুই করিনি। আর একটুও ভালো লাগছিল না, কালকে তো সারাদিন ঘুমিয়েই কাটিয়েছি। আর আজকে যাই হোক উঠতে হয়েছে, কারণ আজকে একটা সোনার ক্লাসে ইউনিট টেস্ট আছে, তো স্কুলে যেতে হবে। ওই জন্য সকাল সকাল ওদের খাইয়ে নিয়ে রান্না বান্না করে, শরীর অসুস্থ থাকলেও কি করব, কিন্তু করতেই হবে, রান্না তো করতেই হবে, নাহলে খাবে কি ওরা। তো রান্না বান্না সব করে নিয়েছি, আর এখন ওষুধ খাওয়ার পালা চলছে। তো ওষুধ খাওয়া সব হয়ে গিয়েছে। এবার দেখো মাথাটা ছানছে, আর পুরো যেন অবস্থা পাগলিদের মতো হয়ে গিয়েছে, কত চুল উঠে যাচ্ছে কি বলবো। আর এই সর্দি জ্বরে শ্যাম্পুও দিতে পারছি না, কি করব, কিছু করার নেই। তো শ্যাম্পুও করতে পারলাম না, তো মাথাটা ছেড়ে নিই ঝটপট করে নিয়ে সোনাদের স্কুলে নিয়ে যাব। ওদের ওষুধটা খাইয়ে দিয়েছি, দিয়ে ওদের বললাম জামাটা পরে নে ঝট করে, আমি ততক্ষণ রেডি হয়ে নিই। তো দেখো চুলটা ছেড়ে নিয়েছি, এবার একটু সিঁদুরটা লাগিয়ে নিই, নিয়ে স্কুলে দিয়ে আসি। আর আজকেরও এত সর্দি, মানে কি বলবো তোমাদের, মানে পুরো মানে নাকটা সর্দি ঝেড়ে ঝেড়ে আমার লাল হয়ে গিয়েছে, আর শুধু শশা শশা করছে। আর জল সর্দি হলে জানো তো কি কষ্টটা না হয়, না ধাপতে পারি, না উঠতে পারি, না কিছু করতে পারি। তো যাই হোক একটু সর্দি মুছে নিলাম, কতক্ষণ আর রুমাল থাকবে কাছে, সর্দি এলেই মুছতে হবে।
তো গাইস সোনাদের স্কুলে দিয়ে চলে এসেছি, আর এসে নাইটিটা পরে নিলাম। আর দেখো আমাদের কি করছে, নামটা কি ওর, কি নাম রেখেছি বলো তো?
দেখাচ্ছি না।
তো গাইস দেখো, ফাইনালি আমি চলে এসেছি আমাদের খরগোশটার কাছে। আর ওর নতুন কি নাম রাখলাম, এক অদ্ভুত ধরনের নাম, ওর নাম রেখেছি বিস্কুট। তো নামটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। আর ওর দেখতে এত সুন্দর না, কিউট কিউট মতো, তো ওই জন্য ওর নাম বিস্কুট রাখলাম। আর সোনারা সবাই বলে হ্যাঁ মা ঠিক আছে, নামটা খুব সুন্দর।
ও বাবা, আচ্ছা কামড়াতে নেই। হুম, তুমি তো বিস্কুট। ওরে বাবা, রেগে যাচ্ছ? হ্যাঁ বিস্কুট। চলো পরিষ্কার করে দেবো বিস্কুটের জায়গাটা, এবার পরিষ্কার করে দিতে হবে, কেননা কীরকম নোংরা করে রেখেছে দেখো বিস্কুট। এই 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 বাটিটা নিয়ে নিতে হবে বিস্কুট, দু বাটিটা নিয়ে নিতে হবে। দাও, এসো বাইরে এসো, চলো তুমি একটু বাইরে ঘোরাঘুরি করো, ঘোরাঘুরি করো, একটু পরিষ্কার করে দিই। আসবে না? না না, বদমাশি করতে নেই। তুমি তো দিদিদের কামড়াও না, আমাকে কেন কামড়াচ্ছ বিস্কুট? ও বিস্কুট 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 কুটকুট, কি সুন্দর নাম দিয়েছি তাই না? কার কার পছন্দ হয়েছে বলো বিস্কুটের নামটা? আগের বারে সেই খরগোশটার নাম দিয়েছিলাম শুশু, আর এর নাম দিয়েছি বিস্কুট। এই নামটা কিন্তু আমিই দিয়েছি। আমি এইরকম অদ্ভুত ধরনের সব নাম দিই সবার। বিস্কুট বিস্কুট, চিক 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 চিক। কী খাবে? বর্ষা হচ্ছে, ঘাস আনা হয়নি, কি খাবি তুই? হ্যাঁ কী রে, কী খাবি বল, কী খাবি বল বল। এই যে আমাদের বিস্কুট। হ্যাঁ বাবা রেগে আছে, ওরে বাবা রে, তোমার চোখের মায়ায় পইরা আমি হয়েছি যে পাগল, তোমার চোখ দুইটা ছিল আমার মনেরই মতন। এই দেখো, ওরে বাবা, বিস্কুট কিরম তাকিয়ে আছে দেখো, রেগে গিয়েছ, রেগে গিয়েছ কেন? কেন রেগে গিয়েছো বলো, কেন কেন রেগে গিয়েছো? আচ্ছা ঘাস এনে দাও, একটু খেলা করো তো দেখি, খেলা করো। দেখো বিস্কুটকে একটু খেলতে দিয়েছি, ওর রুমটা পরিষ্কার হবে এবারে। আর সব সময় ক্যামেরা করতে পারি না বুঝলে, কেন বলো তো? এক নম্বর মানে ফোন এরকম হাতে করে নিয়ে তো এ করা যায় না, আর দ্বিতীয়ত কী বলো তো, আমার যে ট্রাইপডটা ছিল না সেটা ভেঙে গিয়েছে, আর কি করব, ক্যামেরা করা যাচ্ছে না। চলে এসো চলে এসো, এইখানে খেলো খেলো, আর তোমার এইটা রুমটা পরিষ্কার করে দিই, চলো।
তুমি এইখানে খেলো, একটু খেলে নাও। দেখো বিস্কুটের জায়গা পরিষ্কার করে দিয়েছি, নিচে যেটা পাতা ছিল পেপারটা পরিষ্কার করে এবার বিস্কুটকে একটু খেতে দেবো। এ বাবা, ও বিস্কুট খাচ্ছে, এই দেখো বিস্কুট বিস্কুট খাচ্ছে। খাও, কেন কেন ছেড়ে দিয়েছি, একটু বদমাশি করছে, ফ্রিজের নিচে ঢুকে যাচ্ছে। ঠিক আছে, বিস্কুট এখন বিস্কুট খাচ্ছে। ওরে বাবারে, ভালো ভালো, কেমন টেস্ট? পার্লেজি বিস্কুট আমার ফেভারিট বিস্কুট জানিস, কিন্তু এখন জ্বর হয়েছে বলে খেতেই পাচ্ছি না কিছু। ঘাস নিয়ে আসবো কখন কি জানি, বিস্কুট কি খাবে।
আর তারপরে দেখো স্নান করে নিয়েছি, খরগোশকে অনেক খাইয়েছি। এবার আমার কেশববাবু স্নান করিয়ে এবার খেতে দিলাম। তো কলা আর বাতাসা দিলাম, দিয়ে পুজো দিয়ে দিয়েছি। আবার জামাটা পরে নিয়েছি, চুড়িদারটা। এখন কিছু রিলস বানালাম, কিন্তু এত সর্দি মানে কি বলবো।
আজকে আরও অবস্থা খারাপ, কালকে তো তাও মানে সর্দিটা ছিল না, জ্বর মাথা যন্ত্রণা হচ্ছিল। আজকের আবার দেখো সর্দি, এত সর্দি চোখ দিয়ে জল যাচ্ছে, নাক দিয়ে জল যাচ্ছে, সব একদম মানে কি বলবো, আর খালি হাঁচছি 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 হয়েই যাচ্ছে। সোনাদের স্কুলে দিয়ে চলে এসেছিলাম, এবার আনতে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আনতে যাব। ও বাবা। আর এখন না প্রায় সকলেরই এরকম সর্দি জ্বর সর্দি জ্বর হচ্ছে, তো সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আর সর্দি জ্বর হলে অবশ্যই তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও, বিশেষ করে বাচ্চাদের খুব হচ্ছে, মানে সর্দি জ্বর গলা ব্যথা। আমার সোনাদের তো হয়েই গেল, মানে সর্দি জ্বর হালকা হালকা গলা ব্যথা, তো আমি সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, তো ওরা এখন ঠিকঠাক আছে। আমার গলা ব্যথা নেই, কিন্তু সর্দি জ্বর, ওষুধ নিয়ে এসেছি আমিও, তো ওষুধ খাচ্ছি, তো জানি না কবে ঠিক হবো, ঠিক হয়ে যাব, তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। আর।
তো দেখো বন্ধুরা, এখন বিকেলবেলা ওর বাবা আসার সময় অফিস থেকে আসার পথে মানে সামনে আমাদের গেটের সামনেই ঘাস ছিল, তো ঘাস ঘাস ছিঁড়ে নিয়ে এসছে। তো আজকে ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এনজয় করো, আর নামটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। অনেক ভালো থেকো সবাই, টাটা টাটা। আর আমার বিস্কুট এখন খাক, ঘাস খা, খেয়ে নিক।